মিথিলার এতগুলো গহনা দেখে তো সবাই অনেক বেশি অবাক হয়ে গিয়েছিল যে এতগুলো গহনা ও কিভাবে কিভাবে বানালো। ওর সব কালেকশনে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, শুধু আমার কাছে নয় সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ও যখন এই গহনাগুলো ট্রায়াল দেয় তাকে তো অনেক বেশি সুন্দর লাগছিল। যত যাই বলুক না কেন সবাই, মিথিলার কিন্তু চয়েস অনেক বেশি ভালো। তার জুয়েলারি, তার ড্রেস, তার সাজগোজ, তার মেকআপ সব কিছু মিলে অলরাউন্ডার সে। আমার কাছে তার প্রত্যেক দিনের লুকটা অনেক বেশি ভালো লেগেছে। আর প্রত্যেক দিনের সাথে সে ম্যাচিং করে প্রত্যেক দিন যে জুয়েলারিগুলো কিনেছিল সেগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তার মেহেন্দি লুক, হালদি লুক, তারপর বিয়ের লুক, রিসেপশন লুক মাশাআল্লাহ অনেক বেশি ভালো লেগেছে। আর তার এই হোয়াইট কালার যে গাউনটা, এটার সাথে যে গোল্ডটা, মানে ব্যাপারটাই আলাদা। গোল্ড পরলে যে কোনো মেয়েকেই অনেক বেশি সুন্দর লাগে। আর সাথে যদি থাকে একটু অফ হোয়াইট বা হোয়াইট কালারের গাউন তাহলে তার কথাই নেই। আর গাউনটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। মিথিলা কিন্তু সব মেয়েকে একটা ইন্সপায়ার করে দিয়েছে যে বিয়েতে কিন্তু অনেক বেশি ছাগলা পাগলাভাবে সাজলে চলে না, সিম্পলের ভিতরেও কিন্তু গর্জিয়াসভাবে সাজা যায়। একদম স্ট্যান্ডার্ড এবং কোয়ালিটিফুল জিনিসপত্র কিনলে কিন্তু অনেক ক্লাসি লাগে। আর তারা এটাও বুঝিয়ে দিয়েছে যে নিজের পায়ে দাঁড়িয়ে নিজের খরচ, নিজের বিয়ে, নিজের সব কিছু নিজেই বহন করা, বাবা মার উপরে যাতে ডিপেন্ড না হয়। তারা কিন্তু তাদের নিজস্ব টাকা দিয়েই সব কিছু করেছে, কেউ থেকে কোনোভাবে হেল্প নেয়নি বা বাবা মার থেকেও কোনোভাবে হেল্প নেয়নি। সবাই কিন্তু তাদের দুনো পক্ষেরই কিন্তু মোটামুটি তারা অনেক বেশি স্ট্যাবল ফ্যামিলি থেকে বিলং করে, কিন্তু তারা তারপরেও তাদের থেকে কোনো টাকা পয়সা কিচ্ছু নেয়নি। মিথিলা যখন সিঙ্গেল ছিল বা বাপ্পিদের সাথে যখন ভিডিও করতো তখন কিন্তু আমার একটুও ভালো লাগতো না, আর আমি কিন্তু ওর কোনো ভিডিও তেমন একটা দেখতাম না। কিন্তু মিথিলা যখনই ইয়াসিনের সাথে তার বিয়ে হয়, ইয়াসিনের সাথে ভিডিও ব্লগ করে, তখন কিন্তু আমার অনেক বেশি ফেভারিট হয়ে গিয়েছে মিথিলা। আমি তার সব ব্লগ সব কিছু দেখি, আমার কাছে অনেক ভালো লাগে। মিথিলা এভাবে সবসময় হাসি খুশি থাকুক এটাই সবাই চায় বা আমিও চাই। আর সে কত ফুরফুরা মনের একটা মানুষ, আমি জানি না তাকে যে সে ব্যক্তিগতভাবে কেমন, কিন্তু তাকে যতটুকু আমি দেখেছি ফোনে ভিডিওতে ততটুকু আমার মনে হয় যে সে অনেক একটা ভালো মনের মানুষ। আমার কাছে যেটা মনে হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমি জানি না, বা আপনারা তাকে কেমনভাবে দেখেন সেটাও আমি বলতে পারি না, কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে তাকে। সে যে কোনো কিছু করলেই আমার অনেক ভালো লাগে। তার ঘুরতে যাওয়া ভিডিও, তার শপিং করা ভিডিও, তার পার্লারে মেকআপ করা ভিডিও, সে ট্রিটমেন্ট নিচ্ছে সেই ভিডিও, হসপিটালে ভর্তি সেই ভিডিও, আমার সব ইচ অ্যান্ড এভরিথিং আমার তার সব ভিডিও ভালো লাগে। এখানে একদল মানুষ এসে আবার বলবে যে আমি মিথিলাকে পাম মারছি, মিথিলার এত ভালো ভালো কথা বলছি কেন, মিথিলাকে আমাকে শিখিয়ে দিচ্ছে নাকি এই সব কিছু। আমি কিন্তু মিথিলাকে পার্সোনালি চিনি না, জানি না, আর ওর সাথে আমার কখনো দেখা হয়নি, কথাও হয়নি। আমার ওকে ভালো লাগে এই জন্য আমি বলেছি। আপনারা আবার কিন্তু অন্য কিছু মাইন্ডে নেবেন না। এক একজনের পছন্দ এক এক রকম, এক একজনের ভালো লাগা এক এক রকম।